আসসালামু আলাইকুম বন্ধুরা, Tania village kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে এই মিনার কার্প মাছটা রান্না করে দেখাবো। ঘেরের থেকে এই মাত্র এই মাছটা মেরে নিয়ে এসে। এই মাছটার ওজন আনুমানিক দুই কেজির উপরে আছে। টাটকা এই মাছটা আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো। এই মাছটা খেতে খুবই ভালো লাগে, আমারই খুব পছন্দের এই মাছটা। জানি না কাদের কাদের এই মাছ পছন্দ, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই মাছটা কাদের বেশি পছন্দ। দেখুন এখনও জ্যান্ত রয়েছে। প্রথমে আমি এই মাছটাকে আগে কুটে নেব, কুটে ধুয়ে তারপরে আপনাদের কাছে নিয়ে আসতেছি। আমার মাছ কুটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এই মাছের পেটে হালকা ডিমও হয়েছিল, দেখুন ডিমটা বেশি বড় হয়নি। যে কোনো মাছের পেটে ডিম হলে সেই মাছের স্বাদটা অনেকাংশ কমে যায়। জানি না এটা কেমন হবে এখন, তারপর আশা করি খুবই ভালো লাগবে। এই সব মাছ আমি একসাথে রান্না করব না, আজ আমি এখান থেকে কয়েক পিস মাছ রান্না করব, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। বাকি মাছগুলো আমি পরবর্তীতে রান্না করব। এখানে আমি গাদের মাছ নিয়ে নিচ্ছি, কিছু পেটের মাছও আমি নেব। এই কয় পিস আমি আজকে রান্না করব। এর উপর দিয়ে প্রথমে আমি লবণ ছিটিয়ে দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি অল্প একটু করে। এবার এই সকল মাছগুলো আমি ভালোভাবে লবণ হলুদ আর তেল এপাশ ওপাশ করে লাগাই নেব। এভাবে আপনারা ওইভাবে সবগুলো মাছের তেল লাগাই নেবেন আর লবণ হলুদ তেল লাগালে মাছের ভেতরটা ভালোভাবে ভাজা যায় এবং ভালো লাগে। এই জন্য মাছগুলো আমার মাখা নেওয়া হয়ে গেছে। এবারে এক সাইডে রেখে দেবো। ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব। এইখানে আমি কী কী মশলা নিচ্ছি আপনাদেরকে বলে দিচ্ছি। এইখানে আছে মিডিয়াম সাইজের তিনটা পেঁয়াজ কুচি, আছে পাঁচটা শুকনো মরিচ, আর আছে রসুন কয়েক কোয়া, এক চামচ সরিষা, এক চামচ ধনে, এক চামচ জিরে, এক টুকরো দারচিনি আর তিনটে এলাচ। এই সকল মশলাগুলো আমি শিলপাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারও বেটে নিতে পারেন। বাটা হতে থাকুক, ততক্ষণে আমি মাছগুলো ভেজে দেব। তেলটা হালকা গরম, এর উপর দিয়ে আমি দিয়ে দেব। বেশি তেল গরম করা যাবে না। আর এই মাছটার দিকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন, কারণ এই মাছটা প্রচুর পরিমাণ সেটে তেল। এই জন্য আমি এই মাছগুলো ভাজার সময় ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই জন্য আপনাদেরকে বলে দিচ্ছি, অবশ্যই অবশ্যই বিনা ঢাকনায় এই মাছগুলো ভাজবেন না, তাহলে সিট আপনাদের গায়ে লাগতে পারে। এই পর্যায়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
মাছগুলো আমার ভাজা নেওয়া হয়ে গেছে। এবার এই ভাজা তেল দিয়ে আমি রান্না করব। কড়ার মধ্যে আমি দিয়ে দিছি, আর আগে থেকে বাইটে রাখা সেই মশলাটাও আমি এর মধ্যে দিয়ে দেব। মশলাগুলো আমি এবার তেলের সাথে ভালোভাবে মিশাই নেব। এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি। এবার মশলাগুলো ভালোভাবে মিশাই নেব। মশলাগুলো মিশাই নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি এবং মশলাতে তেল ফোটা পর্যন্ত অপেক্ষা করব। তেল ফুটে গেছে। এই পর্যায়ে আমি কষানোর জন্য অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, এতে করে মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে। কষা নেওয়া হয়ে গেছে। এখন আমি অল্প একটু ঝোলের পানি দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার কারণ যাতে মশলাটা না পুড়ে যায় এই জন্য। এর মধ্যে এই পর্যায়ে আমি সেই ভাজা মাছগুলো সাজাই দেব। মাছগুলো আমার সাজাই দেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে বাকি ঝোলের পানিটুকানি দিয়ে দেব। উতলানো পর্যন্ত আমি অপেক্ষা করব। এখানে আমি বেশি পানি দিইনি, অল্পই দিছি। উতলে গেছে। এই পর্যায়ে আমি এখানে আগে থেকে বাইটে রাখা দুটি টমেটো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এভাবেও দিতে পারেন, এমনকি ছোট ছোট করে কাইটেও দিতে পারেন। আবারও দুই মিনিট এভাবে জাল দেব, আর তলে যাতে না লাগে যায় এজন্য কিছুক্ষণ পর পর এভাবে নাড়াই দেব। নামানোর কিছুক্ষণ আগে ধনে পাতা দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে কোচাইও দিতে পারেন। সবশেষে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং এটা ভালোভাবে মিশিয়ে নেব এবং চুলো টপ করে এভাবে পাঁচ মিনিট রেখে দেবো, তারপর নামায় ফেলবো। তৈরি হয়ে গেছে আমার মিনার কার্প মাছের রেসিপি। খুবই অল্প মশলা দিয়ে ঘরোয়া পদ্ধতিতে এভাবে আপনারা মিনার কার্প মাছের রেসিপি করে খেতে পারেন। এটা দেখতে যতটা সুন্দর, খেতে আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর এভাবে পরিবারের সবাইকে খাওয়াবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করে দ্রুত সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং অল বাটনটি অন করে রাখবেন, পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে যেন পেতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো আইটেম নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজেদের যত্ন রাখুন। আল্লাহ হাফেজ।